কি লাগবে?
লাগবে সব তো নিয়ে ফেলছি এখানে।
তো এখানে আসতে আর কি, এখানে কি নাই?
তুমি কি খাওয়াইতে চাইলা তখন?
রাঙামাটি লোকের আছে আর ফাঁসি দিয়ে অনেক ভালো খেতে, খেয়ে দেখেন।
হ্যাঁ, লোকাল আচার
জি অনেক ভালো।
কয় টাকা করে এগুলা?
এগুলোর দাম দিতে হবে না, এটা আমাদের তরফ থেকে। এই যে এগুলো হচ্ছে একশো ত্রিশ টাকা করে।
দাম দিতে হবে না? এ ভাই কি কয়?
না, এগুলো হচ্ছে আমাদের তরফ থেকে।
এটা আমরা এমনি খাবো, এমনি আপনাদের তরফ থেকে ফ্রি।
এটা এমনি কিরকম এটা বলার জন্য সবাইকে দিই, সবাইকে দিই আমরা।
হ্যাঁ, কেমনে হবে? দাম না দিলে কেমনে হবে? সবাইকে দিয়ে দাও।
উম,
এই দেশে কোনো ঝামেলা আছে?
না
তোমাদের কেউ কোনো ঝামেলা করে?
না
আচ্ছা, কোনো তোমাদের বসবাসের কোনো সমস্যা হচ্ছে না তো কোথাও?
না
ব্যবসা বাণিজ্যতে কোনো সমস্যা আছে?
না,
তাহলে তো শান্তি রক্ষা বাহিনী পাঠাবে কিসের জন্যে?
এটা আমি জানি না,
কিসের জন্যে? কই এই যে আপুর তো কোনো সমস্যা নাই, ব্যবসা বাণিজ্য করতেছে।
আমি এটা জানি না, তবে আমি আমি এখানকার নতুন তো
আমার আমার কলিগ নতুন, যাই হোক সমস্যা তো কেউ করতেছে না।
এটা বলতে পারি না।
আচ্ছা, এই হচ্ছে অবস্থা। যাই হোক, এটা কেমন লাগে খাইলে?
অনেক ভালো লাগে খেয়ে।
এটা এটা খায় যদি অজ্ঞান হয়ে যায়?
না হবে না, কিছু হবে না দেখে।
কি কি আছে এর মধ্যে?
ওটা হলো ফার্স্ট মিশালি।
কি ঠিক আছে?
খারাপ না তো, ঠিক আছে।
মাল ঠিক আছে? হুম, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ফার্স্ট ইয়ারে পড়ি।
Inter first year?
জি।
দেখছেন, ইন্টার ফার্স্ট ইয়ার মেয়ে ব্যবসা করতেছে। আর আপনি কি করতেছেন? আপনার বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতেছেন। আপনি আপনার বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতেছেন আর ইন্টার ফার্স্ট ইয়ারে পরে
না, লেখাপড়ার পাশাপাশি লেখাপড়ার পাশাপাশি এগুলো করে অনেক ভালো লাগে,
লেখাপড়ার পাশাপাশি ব্যবসা করতেছে। দেখছেন,
অনেক ভালো লাগে এগুলো করতে।
ব্যবসা করতে ভালো লাগে।
জি, লেখাপড়ার পাশাপাশি এগুলো করে, লেখাপড়া করে তো চাকরি বাকরি পাবো না, এগুলো করলে অনেক ভালো।
না, চাকরিও পাবা, কিন্তু এটা তো ভালো পেশা, খারাপ কি?
জি।
ব্যবসা করতেছে, নিজের ব্যবসা নিজে করতেছে, সমস্যা তো নাই। ওই যে ম্যাঙ্গো চকলেটগুলো কোথায়?
কি এইগুলো আছে, এইগুলো আছে, এইগুলো সব চকলেট আর আচার ওইদিকেও আছে।
না, ওই ম্যাঙ্গো ফ্লেভার একটা চকলেট আছে না, mango mango chocolate chocolate,
chocolate নয়, চকলেট নয়, এই এগুলো শুধু আচার আছে।
হুম, ম্যাঙ্গো চকলেটটা।
এই ভিডিও হইতেছে, আমি কি ফ্রেমে ঢুকে গেছি? ইচ্ছাকৃত নন ইচ্ছাকৃত?
হ্যাঁ, হুম,
নেন, অনেক কিছু ভালো।
আমি তিরিশ সেকেন্ড পঁয়ত্রিশ চল্লিশ সেকেন্ডের মতো ঢুকেছিলাম।
থানাকা ক্রিমটা নিয়ে নেন, অনেক ভালো থানাকা ক্রিমটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
থানাকা ক্রিম মুখের দাগ ব্রণ সব এগুলো হচ্ছে বডি ম্যাসাজ করে।
এগুলা কিসের? বডি ম্যাসেজ কিভাবে করে?
এই যে না, এইভাবে অনেক ভালো।
এভাবে?
বাবা দেখি, এটা তো বডি ম্যাসাজ করে কেমনে?
জি, এই যে
বাবা, <laughs> কঠিন ব্যাপার তো। দাদা আপনি হিন্দু না মুসলিম?
কে?
আপনি?
আমি বাংলাদেশি,
না না, সে বাংলাদেশি তো অবশ্যই, সনাতন ধর্মের লোক।
আমি সনাতন ধর্মের লোক।
কোনো সমস্যা আছে দেশে?
না
ঝামেলা আছে? আপনার সাথে আমার ঝামেলা আছে?
না,
আমি তো মুসলিম, আপনি হিন্দু, ঝামেলা আছে?
মাঝে মাঝে টাকা পয়সা দাঁত ছেলে দেন না।
<laughs> কি একটা অবস্থা চিন্তা করেন। আমরা তো ভালোই আছি, দেশ তো ভালোই আছে।
হাসি মজা কেন পড়াছি।
এটা এগুলো কত করে?
একশো।
এ হ্যাঁ, ওইখানে কি নিছে? চাদর নিচেরটা
চাদরটা ভা চাদরটা নিমু।
থানাকা ক্রিমটা নিয়ে যা, অনেক ভালো, মুখের দাগ বড়
আমি তো আমার বাইকটা কিনছে, আপনি তো কিছু নিলেন না।
হুম,
চলে যাবে, ফর্সা করবে। আপনার বোন যদি থাকে বোনের জন্য নিয়ে নেন, অনেক ভালো। যদি পনেরো দিনে কাজ না করে টাকা সহ গাড়ি ভাড়া সহ ডবল ফেরত।
কি ফর্সা হইব?
হ্যাঁ, ডবল ফেরত।
আমি হবো, আমি
জি হবে।
আমি তোমার আমি খুঁজে
কেমনে?
এটা ব্যবহার করে নাম্বার নিবে, কল নেবেন, তাহলে লাগলেও পাঠাই দিব এসি পরিবহনে দিয়ে, আর না লাগলেও যদি কাজ না করে টাকা ফেরত দেবে।
পাবো। কত করে এগুলা?
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
দেখি।
এটা হচ্ছে বড়টা, আর ছোটটা হচ্ছে তিনশো টাকা।
তুমি কি এটা দিয়ে ফর্সা হইছো?
না আমি তো কালো, আমি ফর্সা না।
তুমি এটা দিয়ে ফর্সা হইছো? এগুলা আসলে এগুলা ইয়া নাই, এগুলা
জি এগুলো খাওয়ার জন্য, এগুলো হচ্ছে ক্রিম, অনেক ভালো ক্রিম।
এগুলি খাওয়ার জিনিস নেন ভাই।
আমি নিতাম হচ্ছে ইয়া কি বলো, ওই যে চকলেট গুলা।
চকলেট ওইগুলো আছে, শুধু চকলেটগুলো ওইগুলো নেন।
না এই চকলেট না, ওই যে অরেঞ্জ ইয়া কি বলে ম্যাঙ্গো ফ্লেভারের যে চকলেটগুলো নরম থাকে।
না শুধু এইগুলাই আছে আর এইগুলা আছে।
হ্যাঁ, এগুলা কত করে?
চকলেট আছে না, ওই যে ওইদিকে আছে ওইগুলা সব চকলেট।
এই চকলেট তো নিব না, না ওই চকলেটগুলো পাচ্ছি না।
এটা হচ্ছে খান বাদাম নেন, আমাদের দোকানে আসছেন, একটা একটা হচ্ছে স্মৃতি হিসেবে একটা কিছু হলে নেন, অনেক ভালো লাগে,
হুম, কাঠবাদাম এমনি খেয়ে দেখা যাবে না কেমন?
অনেক ভালো।
দেখি একটা খেয়ে দেখি। তোমার নাম কি?
আমার নাম পুষ্পা চাকমা।
পুষ্পা চাকমা।
জি
কাঠবাদাম এগুলা কত করে? ছোটটা
সাথে আশি টাকা করে।
আশি টাকা, ওটা পঞ্চাশ টাকা রাখো।
জি
দাও, তোমার দোকানে আসছি,
কিছু একটা নিয়ে
হ্যাঁ কিছু একটা নিয়ে যাই।
ছয় টাকা পারবো, ছয় পারবো।
হ্যাঁ ষাট পারবা? পঞ্চাশ টাকায় রাখো
আচ্ছা ঠিক আছে, কয়টা নেবেন?
একটা।
একটা।
এটা তোমাকে সম্মান করলাম, আর কিছু না। Thank you so much.
Welcome.
সে কি করলো আমাকে প্রথমে, সে আমাকে এটা একটা খাওয়াইলো, হুম এটা একটা খাওয়াইছে।
দেখি।
খাওয়ানোর পরে বলতেছে ভাই এটা ফ্রি, আপনি বুঝেন ব্যাপারটা। ফ্রি বলার পরে তার সাথে আমি কথা বললাম, সে যথেষ্ট আন্তরিক, বলতেছে ভাই এটা টাকাই লাগবে না। যখন সে আমাকে খাওয়াইলো তখন কিন্তু দেখেন আমার সত্যি এটা প্রয়োজন নাই, তারপরও আমি এটা নিতে বাধ্য হইলাম।
না আমরা এগুলো সবাই খাওয়াই।
জাস্ট ব্যবসায়িক টেকনিকটা আপনি দেখেন। এবং না আসলে তো ব্যবসায়িক টেকনিকটা কত সুন্দর। হ্যাঁ, আমার দরকারই ছিল না ভাই এটা।
মাশাআল্লাহ।
আটকে গেছি আমি।
কিন্তু আমি আটকে গেছি। আপনি দোকান দিয়েছেন, আপনার দোকানে বিক্রি নেই, আপনি সারাদিন মুড়ি বিক্রি করতেছেন এক দেড়শো টাকা দুশো টাকা, অথচ সেম মুড়ি ওই পিজি হসপিটালের সামনে এক ভদ্রলোক শার্ট প্যান্ট টাই টুপি পরে বিক্রি করতেছে, ও দৈনিক ও দৈনিক দশ হাজার টাকা মুড়ি বিক্রি করে। কি আছে ওর মুড়িতে? কিছুই নেই, জাস্ট টেকনিক। আপনি যে কোনো ব্যবসা যেভাবে করেন না কেন আপনাকে মাথা খাটাই করতে হবে। তো ঠিক আছে আপু, হ্যাঁ জি ধন্যবাদ। হ্যাঁ অবশ্যই, কেটে দাও।